পজিটিভ কাজ হলো জুলাই একটা ঘোষণাপত্র তারা দিয়েছে, বাট এই জুলাই ঘোষণায় যেভাবে জুলাইকে মূল্যায়ন করার কথা ছিল সেইভাবে মূল্যায়ন করা হয় নাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, গতকাল ছিল ৫ই আগস্ট, যেদিন আমাদের আনন্দ এবং বেদনার দিন ছিল। 10টা 11টা পর্যন্ত আমরা খুবই হতাশার মধ্যে ছিলাম। চারদিক থেকে শুধু গুলি এবং বারুদের গন্ধ আসতেছিল এবং শহীদের লাশ বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় পড়ে আসে, সেই খবরগুলো পাচ্ছিলাম। 10টা 11টা পর্যন্ত মানে আমার চোখের পানি অনর্গল পড়তেছিল। সেই সময়ে মাসুদ ভাই এবং আমি দুইজন সমন্বয় করতেছিলাম, আর সকল দায়িত্বশীলকে আমরা ফিল্ডে নামাই দিয়েছিলাম। আমাদের শামসুর রহমান ভাই এখানে জীবন্ত সাক্ষী, আমাদের দেলোয়ার ভাই, মান্নান ভাই, কামাল ভাই সহ সকল নেতৃবৃন্দ সহ আমাদের সকল ম্যান পাওয়ার তারা কারফিউকে উপেক্ষা করে ময়দানে নেমে গিয়েছিল এবং চারদিক থেকে ফোন আসতেছে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এবং এই সকল ঘটনাগুলো শোনার পরে আমি আর সহ্য করতে পারতেছিলাম না, আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে এবং আমি দোয়া পড়তেছিলাম, আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম, বলতেছি আর চোখ মুছতেছি। এরকম করতে করতে 11টার দিকে মোটামুটি একটা আশ্বস্ত হলাম যে একটা ভালো খবর আসতে যাচ্ছে। সংগ্রাম থেকে ফোন করলো যে এরকম সেনাবাহিনী থেকে আমির জামাতকে খুঁজতেছে। এরপর থেকে যাই হোক চেঞ্জ, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমাদের আনন্দ এবং খুশির সংবাদ, এরপর রাজপথে নেমে আসলাম এবং শাহবাগে গিয়ে সিটি আমির, সেক্রেটারি আমরা সহ মিলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমাদের শোকরানা নামাজ পড়েছি এবং সেখান থেকে মিছিল করতে করতে আমরা শহীদ মিনার হয়ে আমরা একদম সিটি অফিসে গিয়ে আমরা আমাদের মাগরিবের নামাজ আদায় করেছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই দিন ছিল আনন্দ এবং বেদনার দিন। তো সেই দিনকে সরকার উদযাপন করেছে। এক্ষেত্রে আমরা বলবো কিছু পজিটিভ কিছু নেগেটিভ কাজ হয়েছে। পজিটিভ কাজ হলো জুলাই একটা ঘোষণাপত্র তারা দিয়েছে, বাট এই জুলাই ঘোষণায় যেভাবে জুলাইকে মূল্যায়ন করার কথা ছিল সেইভাবে মূল্যায়ন করা হয় নাই। তারা শহীদদেরকে যেভাবে মর্যাদা দেওয়ার কথা ছিল, শহীদ পরিবারকে যেভাবে সেখানে সম্মান দেওয়ার কথা ছিল, সেখানে একটা প্যারায় বলা হয়েছে তুমুল আন্দোলনের একটা প্রেক্ষাপটে শেখ হাসিনা পালিয়ে যায়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইটা কি তুমুল আন্দোলন? এখানে একটা ভয়াবহ যে একটা বর্বরতা সৃষ্টি করা হয়েছিল, ছাত্র জনতা যে প্রতিরোধ সৃষ্টি করেছিল, ছাত্র জনতা যে জীবন দেওয়ার জন্য উন্মুখ হয়ে গিয়েছিল, সেই দৃশ্যটাকে তুলে ধরা হয় নাই। এবং এই 19 থেকে শুরু করে যেভাবে ঢাকায় বর্বরতা চালানো হয়েছে ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে এবং নারীদের উপরে, শিশুদের উপরে, এই বর্বরতাকে ওখানে ওইভাবে হাইলাইট করা হয় নাই। এবং শহীদদের জন্য কিছু সম্মান দেওয়া, তাদের জন্য ভাতা দেওয়া, সুযোগ সুবিধা দেওয়া, জুলাই যোদ্ধাদের চিকিৎসা করা, তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে চাকরির ব্যবস্থা করা, তাদের পরিবারকে বিভিন্নভাবে অফার দেওয়া, সেগুলো কিছুই করা হয় নাই। এটা আমরা জাতি হিসেবে আমরা হতাশ হয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করি যে এত অল্প সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাকে যদি ভুলে যায়, আগামী দিনে যারা সরকারে আসবে তারা কি করবে আমরা বুঝতে পারছি না। ইতিমধ্যেই যারা মনে করতেছে যে আগামী দিনে তারা ক্ষমতায় আসবে, তারা তো বলতেছে জুলাইকে তারা গুনতেই চাচ্ছে না, বলছে যে একাত্তরেরকে ঢেকে দেওয়া হচ্ছে জুলাই দিয়ে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, একাত্তর একাত্তরের জায়গায় থাকবে, জুলাইকে জুলাইয়ের মর্যাদা দিতে হবে। আজকে যদি জুলাই না আসতো তাহলে খালেদা জিয়া দেশের বাইরে যাওয়ার চিকিৎসার কোনো সুযোগই পাইতো না। আজকে যদি জুলাই না আসতো তাহলে তারেক রহমানের মৃত্যুদণ্ড সেখান থেকে তারা সরাইতে পারতো না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে জুলাইয়ের কারণে আজকে অনেক কিছু মানুষের ওপেন হয়ে গেছে। যারা আয়নাঘর থেকে ফিরে আসলেন তাদের কোনো চিন্তাই করা যেত না তারা আয়নাঘর থেকে ফিরে আসবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই জুলাইকে যেভাবে মূল্যায়ন করার কথা ছিল সেইভাবে মূল্যায়ন করে নাই এবং আগামীতে যারা ক্ষমতা যাবে তারাও বলতেছে জুলাই তো তেমন কোনো ঘটনা নয় জুলাই। এবং এমনও শুনতেছি আমরা তাদের কিছু কিছু নেতৃবৃন্দ বলছে জুলাই যদি না হতো আমরা 2-3 মাস পরে এমনি ক্ষমতায় চলে আসতে পারতাম। প্রিয় ভাই এবং বন্ধুগণ, নির্লজ্জ, এবং আমরা তাদেরকে ধিক্কার জানাই। আম জনতা মিলে যে আন্দোলনটা করলো, এই আন্দোলনটাকে তারা সেইভাবে না নিয়ে তারা মনে করতেছে যে এখন হাসিনা চলে গেছে, আমরা যা ক্ষমতায় বসবো এবং চাঁদাবাজি সহ লুটপাট আমরা দেধারছে চালিয়ে যাব। আমরা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে সাথে নিয়ে যে আন্দোলনে ভূমিকা রেখেছে, সেই আন্দোলন এটাই প্রমাণ করে যে জুলাই বিপ্লবের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে। আগামী দিনে আর কেউ কোনোদিন ফেসিবাদের জন্ম দিতে পারবে না ইনশাআল্লাহ। মানুষের মধ্যে যে প্রতিবাদ, মানুষের মধ্যে যে প্রতিরোধ করার যে চেতনা দেখেছি, এই চেতনাই আগামী দিনের সকল ধরনের ফেসিবাদকে একদম দাবিয়ে দিবে এবং দেশ থেকে উচ্ছেদ করবে। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, আমাদের আমির জামাত বলেছেন আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হচ্ছে দুর্নীতি এবং এই চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, আমরা ভাই এবং বোনদের কাছে আহ্বান জানাবো, জামাত ইসলামী যদি সুযোগ পায় তাহলে সেই কল্যাণের ভিতরে বোনেরাও থাকবেন। কারণ ইসলাম বোনদেরকে সবসময় মর্যাদা দিয়েছেন। তাদের যোগ্যতা অনুযায়ী তাদের কর্মসংস্থান হবে, তাদের যোগ্যতা অনুযায়ী তারা ব্যবসা বাণিজ্য করবেন, তাদের সব কিছু তাদের জন্য স্বাধীন থাকবে, তারা স্বাধীনতা বজায় রেখে সকল কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সেই আহ্বান আমি দেশবাসী ভাই এবং বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি। আল্লাহ যখন যাকে সম্মানিত করতে চান, কতদিন আগে তাকে একটু ই করে রাখেন, কি বলেন, আমাদেরকে ব্যান করা হলো, মানুষের নাম মানুষের কাছে কাছে পৌঁছে গেল, আমাদের প্রতীকটা বাতিল করা হলো, এই প্রতীকটাও মানুষের কানে কানে চলে গেল। আল্লাহ আমাদের বিজয় দিবেন ইনশাআল্লাহ, কোনো শক্তি ঠেকাতে পারবে না।